আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এদের রাস্তায় কি পরিমাণ জ্যাম, রাশিয়ান ভাষা বলে প্রপকা, সেই পরিমাণ জ্যাম। কিন্তু গাড়ির কোনো হরেন নাই, কোনো সাউন্ড নাই। আমাদের দেশে হইলে গাড়ি ফাটায় ফুটায় লাইতো, একটা গাড়ির হরেন নেই। এখানে তো চলে না, কি বলে ওটা, মেট্রো লাইন নাই, ট্রেন লাইন নাই শহরের ভিতরে, শুধু বাস আর ট্যাক্সি চলে। প্রচণ্ড জ্যাম রাস্তায়, সেই পরিমাণ জ্যাম, ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে এই কিউ পরে। কিন্তু তারা কখনো গাড়ির কোনো হরেন নেই, কোনো সাউন্ড নেই। এটা হলো সবচেয়ে আনন্দের বিষয়। আমাদের দেশে হলে কি হইতো, রাস্তা জ্যাম হইলে প্যাঁ পো গ্যাঁ গো বিকট আওয়াজ, রিস্কাওয়ালা গাড়িওয়ালার গালি দিচ্ছে, গাড়িওয়ালা রিস্কাওয়ালার গালি দিচ্ছে। দেখেন মানুষ কত শান্তি শৃঙ্খলা মতো চলতেছে। 2 মিনিট না চলতেই গাড়ি থেমে যায়, কারণ সেই পরিমাণ জ্যাম রাস্তায়। ওই যে সামনে দেখেন ভয়ানক জ্যাম আছে, মানুষ ধৈর্য ধরে বসে থাকে।
In 400 meters, turn right.
আমরা জাতি হিসেবে অনেক অধৈর্য, আমাদের ধৈর্য ক্ষমতা একেবারে কম, ফলে আগাইতে পারি না। দেখেন রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আবার জ্যাম, একটা গাড়ির হরেন নেই। এই জন্য ভিডিওটা দিলাম যে মানুষ সহনশীল হইতে হয়, ধৈর্যশীল হইতে হয়। আমাদের দেশের লোকেরা ফেরা লেব, সিরা লেব, কার আগে কে যাইব, বাসের অবস্থা খারাপ। ঢাকা শহরে বাসের প্রত্যেকটার অবস্থা এত শোচনীয়, কোন ড্রাইভার কোন ড্রাইভার আগে যাইব, গাড়ির সামনে থেকে ব্রেক করবো, একটার সাথে আরেকটা লাগাইয়া দিব।
Turn right, then turn right.
বাসওয়ালা আসবে, বলবে মামা প্লাস্টিক বামে, তাই না? একটা অস্থির উচ্ছৃঙ্খল ঢাকা শহরটা, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব এরকম একটা দেশ? 18 কোটি মানুষের দেশ, আল্লাহ কিভাবে চালাচ্ছেন আল্লাহ ভালো জানেন। পৃথিবীর বহু দেশ গেছি, সারা দুনিয়া একরকম চলে, পুরা উল্টা বাংলাদেশ ইন্ডিয়া আরেক রকম চলে। ইন্ডিয়া একটু শৃঙ্খলা আছে, আমাদের কিচ্ছু নাই। আর রিক্সা কেন থাকবে আমি বুঝি না, এটা কোন ধরনের আবদার? যতই গরিব হোক, ঢাকা শহরের ভিতরে রিক্সা চলবে, রিক্সাওয়ালারা অন্যায় আবদার করবে, এটা কোনোদিন হইতে পারে? গাড়ির সামনে দা রিক্সা চলবে, এটা কি ধরনের কালচার আমি বুঝি না, আমার মাথায় ধরে না। যাই হোক, এই বিষয়ে একটা ভিডিও দিলাম
In 300 meters, turn left onto Lev Tolstoy Street.
যে আমাদের যদি একটু পরিবর্তন আসতো, যে যার অবস্থান থেকে একটু পরিবর্তন করতাম। আর সবচেয়ে বড় কথা সহনশীল হওয়া।
আর প্রশ্ন রাখতে চাই, কোন যুক্তিতে রিক্সা চলে শহরের ভিতরে?
Take the second left onto Lev Tolstoy Street.
একটা গাড়ির সামনে একটা রিক্সা, এটা হইল? রিক্সাগুলো বন্ধ করুক, ঢাকা শহরের জ্যামজট 90% কমে যাবে। এই রিক্সা কেন চলবে শহরের ভিতরে? আমার মাথায় ধরে না, বুঝি না আমি। আসসালামু আলাইকুম।